হাওড়ার মৌড়িগ্রাম ওভারব্রিজের কাছেই nimtala র কাছে রাস্তার দুই পাশে ময়লা আবর্জনার স্তূপ করে দুর্গন্ধযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, যার ফলে চলাচল করতে হয় কষ্টের সাথে। কে বা কারা করছে এই নোংরা পরিবেশ? হয়তো আমার আপনার মতো লোকজনই করছে। তবে কি প্রশাসনের নজরে পড়ছে না? প্রশ্নচিহ্ন কিন্তু থেকেই গেল।
অ্যাকচুয়ালি এখানে নোংরাগুলো এমনভাবে পড়ে আছে রাস্তার মধ্যে। আমিও আসছিলাম, উনিও আসছিলেন, ওই বৌদি আসছিলেন। তো উনি নোংরাটা পাশে দেখতে গিয়ে উনি আর পিছনে দেখেননি, তো উনি সাইড কাটিয়ে আসতে গিয়ে আর আমিও আসছিলাম, তো একই টাইমে ওনার সাথে ধাক্কা হয়ে যায়, তো উনি রাস্তায় পড়ে যান। তো এই নোংরাগুলো এখান থেকে সরালে ভালো হয়। আর দুর্গন্ধ, খুব বাজে দুর্গন্ধ ছাড়ছে এই নোংরাগুলো থেকে। তো একটা
কি চাইছেন, মানে এই আপনি কি বলতে চাইছেন এই যে?
এটাই যে নোংরাগুলো পরিষ্কার করেন আপনারা, নোংরাগুলো না পরিষ্কার করালে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে না এখানে।
আপনার নাম?
এতটুকুই। আমার নাম ফারিনা ইয়াসমিন।
রাস্তার ওপর উঠে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এই চারিদিকে যত রাজ্যের জঞ্জাল, নোংরা, পচা মাছের দুর্গন্ধ আর রাস্তার ওপর ফেলে রাস্তার পথচারী থেকে আরম্ভ করে যারা দু চাকা গাড়ি নিয়ে যায় তাদের মধ্যে খুব অসুবিধা হয়ে যাচ্ছে এবং আগামী দিন যা অবস্থা হবে হয়তো চার চাকা গাড়ির তলায় অ্যাক্সিডেন্ট হয়ে হঠাৎ মারা যাবে।
রাস্তা একদিকে দেখা যাচ্ছে বড় করছে, কিন্তু আবার অন্যদিকে দেখা যাচ্ছে মাল ভর্তি করে, বাজে বাজে মাল ভর্তি করে তারা রাস্তাকে আবার লক করার চেষ্টা করছে, এটা কি নিয়ে কি বলবেন?
এইগুলো প্রশাসনের খুব চোখের নজরে দেখা, খুব দৃষ্টি দেওয়া উচিত। রাস্তার উপরে যে নোংরাগুলো পড়ে আছে এইগুলোকে পরিষ্কার করছেন না কোনো রকমভাবে। আর এই রাস্তায় যে অবস্থা, যে কোনো সময় স্কুলের ছোটো ছোটো টোটোয় করে যে যারা স্কুল বাচ্চারা যাচ্ছে তাদেরও পর্যন্ত দুর্ঘটনা ঘটতে পারে। আর যে গন্ধ রয়েছে এগুলো অন্তত প্রশাসন অন্তত দেখুক।
আর এই জায়গাটার নাম কি আছে?
এটা nimtala, mourigram nimtala.
আচ্ছা, আপনার নাম?
সুশান্ত কুমার পাল।